নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল রবিবার আঠেরোই জানুয়ারি পাঁচ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল বিরল যোগ সৃষ্টি হতে চলেছে এবং আগামীকাল রয়েছে মৌনি অমাবস্যা। এই মৌনি অমাবস্যায় এই পাঁচ রাশির ভাগ্য খুলতে চলে। যদি আপনার রাশি থাকে অবশ্যই ভিডিওটি আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। দেখুন, আগামীকাল যে রাহুকাল যেটা রয়েছে, বৈকাল চারটা তিরিশ মিনিট থেকে সন্ধে ছটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো শুভ কাজ বা শুভ যাত্রা করবেন না। এবং একটি কথা আপনাদেরকে বলি, আগামীকাল নক্ষত্র রয়েছে পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্র। এই দু দুটি নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। এবং যে পাঁচ রাশির আমি কথা বলবো, যদি আপনার অতি প্রবল যোগ থাকে এবং আগামীকাল একটা কথা আছে জানেন, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। এই যে কালকে যে মৌনি অমাবস্যা রয়েছে, এই যে দুর্লভ এই তিথি ক্ষণ আপনার হয়তো ভাগ্যকে বদলে দিতে পারে। এই কথাটা আমি বারবার বলি, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। কিছু কিছু ক্ষেত্রে তিথিক্ষণ হয়তো আপনার বড় কোনো অর্থপ্রাপ্তি ঘটাতে পারে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমার তো এই অর্থপ্রাপ্তিতে বাধা আসছে এক দু নাম্বারের জন্য, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি ঘটবে। এবং জন্মকুণ্ডলিতে আগে দেখে নিন যে আপনার যোগ রয়েছে কিনা, অর্থাৎ অর্থপ্রাপ্তির যোগ আছে কি আপনার, থাকলে কোন সময়টা আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, কোন বছর ওর অর্থপ্রাপ্তি হতে পারে। এর জন্য একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, অর্থাৎ সময়টা জেনে নিন, কোন বছর কোন সময় এবং কোন কোন জায়গাতে বাধা আসছে, অবশ্যই তার রেমিডিয়াল মেজারমেন্ট অবশ্যই করুন। তাতে কি হবে, আপনার এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। দেখুন, অনেকে কি করছেন, ভিডিওটি শুনছেন স্কিপ করে বেরিয়েছেন না, শুধুমাত্র ভিডিও শুনে স্কিপ করে বেরাবেন না, ভিডিওটি সম্পূর্ণরূপে আলোচনাটি আপনারা শুনুন। এবং আমি যে বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে, অর্থাৎ আপনার কোন সময়গুলো এই প্রাপ্তির জন্য শুভ রয়েছে, আপনার ক্ষেত্রে কোন বছরগুলো ভালো রয়েছে সেগুলো আগে জেনে নিন। এবং অনেকেই অনেক অনুরোধ করেছেন, আমি চারটি সংখ্যা এবং ছটি সংখ্যার আগামীকাল একটা লাকি নাম্বার আপনাদেরকে বলবো, অর্থাৎ চারটি সংখ্যা থাকবে, আরেকটি থাকবে ছটি সংখ্যা। অবশ্যই আপনারা খাতা পেন নিয়ে লিখুন। প্রথম যে এই নাম্বারগুলো আমি বলবো, দু দুটি নাম্বার, যেটা আপনার হয়তো আগামীকাল মৌনি অমাবস্যায় আপনার ভাগ্য খুলে দিতে পারে, হয়তো আপনার অর্থপ্রাপ্তি ঘটাতে পারে। দেখুন, প্রথম যে নাম্বারটি আপনাদেরকে বলি, ছয় নাম ছয়টি সংখ্যার nine five six three zero two, একটু নোট ডাউন করুন, nine five six three zero two, ছটি সংখ্যার এই নাম্বার। আরেকটি আপনাদেরকে বলছি, চারটি সংখ্যার, আপনারা এই সংখ্যাটাও আপনারা নোট ডাউন করুন, এইট সিক্স নাইন টু, অর্থাৎ এই নাম্বারটিও আপনারা নোট ডাউন করুন। অর্থাৎ এই দু দুটি নাম্বার আপনার বড় কোনো প্রাপ্তির সম্ভাবনা কিন্তু ঘটাতে পারে, হঠাৎ আপনার ভাগ্য খুলে দিতে পারে। তো যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আলোচনা শুরু করা যাক, কোন কোন এই রাশি। প্রথম যে রাশির নাম আমি বলবো সেটি হচ্ছে বৃষ। বৃষ রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বৃষ রাশির হঠাৎ কপাল খুলতে পারে, আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি। সিংহ রাশির হঠাৎ আপনি কোটিপতি হতে পারেন, হঠাৎ কোনো অপরচুনিটি আপনার আসতে পারে। মেষ রাশি, আপনি মেষ রাশির মানুষ, আপনার আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে, আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু রয়েছে। এরপর যে রাশি তুলা রাশি। তুলা রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, তুলা রাশির বড় কোনো প্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনি তুলা রাশি মানুষ, হয়তো আপনার কপাল খুলতে পারে। এরপর রাশি কন্যা রাশি, লিখে রাখুন কন্যা রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। কন্যা রাশি হঠাৎ যে কোনো দিক থেকে বড় প্রাপ্তি ঘটতে পারে। আপনার লাকি নাম্বার আমি বলে দিয়েছি প্রত্যেকটি ক্ষেত্রে, অবশ্যই আপনারা আবার আমি রিপিট করছি নাম্বারটা, যারা হয়তো কেটে কেটে ভিডিওটি দেখেন, আমি বারবার অনুরোধ করে বলি কেটে কেটে দেখবেন না, আলোচনাটি আপনারা সম্পূর্ণ শোনার চেষ্টা করুন। প্রথম আছি ছটা সংখ্যার number nine five six three zero two, note down করুন, nine five six three zero two. আরেকটি যে number eight six eight six nine two, এই চারটি সংখ্যার নাম্বার আপনারা অবশ্যই নোট ডাউন করুন এবং ছটি সংখ্যার নাম্বারটাকে আপনারা নোট ডাউন করুন। হয়তো এই নাম্বারগুলো আপনার আগামীকাল ভাগ্য খুলে দিতে পারে। আর যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন বা রাহু রক্ষা কবচ বা পাওয়ার কবচ দিতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।